প্রিয় দর্শক, ভূমিকা দীর্ঘায়িত করব না। আলোচনার শুরুতেই অনুরোধ থাকলো, চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন।
অফলাইনে যখন আমাদের সঙ্গে কথা হচ্ছিল তখন কিন্তু মাসুদ ভাই তুমি হর্ষবর্ধন শ্রীংলার নাম কিন্তু আমায় বলনি, কিন্তু আমার যা যুক্তি ছিল হর্ষবর্ধন শ্রীংলার যে যুক্তি তুমি এখন বললে, দুটো কিন্তু 100% এক, দুটোই এক। সেক্ষেত্রে আমি একটা সংযোজন করি, সেটা আন্তর্জাতিক কোনো স্বীকৃতি পাবে না, এডিবি ফেডিবি সব বন্ধ হয়ে যাবে, আইএমএফ বন্ধ হয়ে যাবে, সমস্ত টাকা পয়সা বন্ধ হয়ে যাবে, আন্তর্জাতিক ক্ষেত্রে একেবারে এক ঘরে হয়ে যাবে। আর ভারত সেক্ষেত্রে মালপত্র পাঠানো এমনিই তো ভারতের ওপরে চাপ আছে মালপত্র পাঠানো নিয়ে, সে দক্ষিণের দলগুলোর এখনো সব আরো বোধহয় 10% চিঠি এখনো আসতে বাকি আছে, এত দল তো যাই হোক এমনি পাঠানো বন্ধ হয়ে যাবে। এই খেয়ে খেয়ে পেট মোটা চর্বি হয়েছে না, সব পেট শুকোয় দেখি জিহাদ ফেহাদ কিরকম কতদিন চলে। তো আমি যেটা বলেছি সেটাই হবে। তবে আমি এখনো নিশ্চিত যে বাংলাদেশের নির্বাচন 12 তারিখে হবে না, নির্বাচন হবে, নির্বাচন পেছোতে হবে এবং সমস্ত দলকে নিয়ে, আওয়ামী লীগকে নিয়ে, ওইখানে আবার জাতীয় দল এই সমস্ত কি আছে, কমিউনিস্ট পার্টি আছে, সবাইকে নিয়ে নির্বাচন করতে হবে। সেই নির্বাচনে বিএনপি আসুক জিতে, জামাত আসুক জিতে, আওয়ামী লীগ আসুক জিতে, জাতীয় পার্টি জিতে আসুক, যেই জিতে আসুক না কেন, ভারত তার সঙ্গে কাজ করবে। তাই বাস্তব এটাই যে এখন যদি নির্বাচন ফ্রি অ্যান্ড ফেয়ার হয় একটা তত্ত্বাবধায়ক সরকারের এতে, ইউনূসের আমলে তো হবেই না, সেটা কালকে তো প্রধানমন্ত্রীও খোলসা করেছেন এবং আমি তো বারবার বলি, যদি হয় তাহলে পরে ভারত তার সঙ্গে কাজ করবে। আমি দুটো এর সঙ্গে সংযোজন করতে চাই, সেটা হচ্ছে যখনই যখনই দেখবে আওয়ামী লীগ, আমি তো আওয়ামী লীগের দালালি করার জন্য এখানে বসে নেই, কারণ ভারতবর্ষ ছেড়ে আমি বাংলাদেশে বসবাস করতে যাব না, ওখানে আমি সাংসদ হতে যাব না, মন্ত্রীও হতে যাব না। তা আমি যা করি বঙ্গবন্ধুকে ভালোবেসে করি, শেখ হাসিনাকে ভালোবেসে করি। তো যাই হোক, যখনই যখনই দেখবে আওয়ামী লীগ একটুখানি উঠে দাঁড়াবার চেষ্টা করছে, সেই সময় দেখবে বিভিন্ন দিক দিয়ে আঘাত আসে।
এটা দেশের অভ্যন্তরে বেশি হয় এবং দেশের বাইরেও একটা চক্রান্ত চলে। যেমন আমেরিকায় একটা গোল টেবিল বৈঠক হলো, সেখানে আমেরিকান এক সেনেট তিনি বললেন যে আমেরিকা, মার্কিন যুক্তরাষ্ট্র চাইছে যে জামায়াত ক্ষমতায় আসুক, তার সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্র কাজ করবে। এই খবরটা the Washington post বা কোথাও একটা বেরিয়েছিল। সেটা যখন বেরোয়, ব্যাস ওই লাইনটা ধরে নিয়ে একবারে হু হু করে লেগে গেল। আওয়ামী লীগরা আবার একটুখানি ঝিমিয়ে গেল যে এটা আবার কিরম হলো, আওয়ামী লীগ এখন তাহলে কি করবে, জামায়াতকে যদি মার্কিন যুক্তরাষ্ট্র চায়। আদৌ কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে বলা হয়নি। আমার দেশের একটা বিজেপি নেতা যদি বলে যে ভারতবর্ষ চায় বিজেপি বিএনপির সঙ্গে বা জামাতের সঙ্গে বা জাতীয় পার্টির সঙ্গে কাজ করবে, ভারতবর্ষের কথা তো নয়। দ্বিতীয় হচ্ছে সজীব ওয়াজেদ জয়ের একটা ইন্টারভিউ বেরিয়েছিল যে তিনি বলেছেন ক্ষমতা এখন তাকে হস্তান্তর করা হয়েছে বা তিনি ক্ষমতা হাতে নেবে, এরকম একটা কিছু। আদৌ সেটা নয়। আমি পুরো সাক্ষাৎকারটা পড়েছি, সেখানে উনি যেটা বলেছেন সেটাকে ডিস্টর্ট করা হয়েছে। উনি যেটা বলে, প্রশ্নটা ছিল মার্ক কুইন্টন যে প্রশ্নটা করেছিলেন যে আপনি আপনার দলের, আপনার মায়ের তো বয়স হয়েছে, এর পরবর্তী নেতাকে? তখন উনি বলেছেন দেখুন মানুষ তো দীর্ঘজীবী নয়, এটা আমিও জানি, মানুষ মরণশীল, আমিও একদিন মরে যাব, মাও একদিন গত হবেন, সবাই একদিন এসছে একদিন চলে যাবে, কিন্তু দেশ থাকবে, দল থাকবে। সেখানে দলের ভার যদি আমাকে নিতে হয়, দল যদি তুলে দেয় তাহলে পরে আমি নেব। কিন্তু গত পরশু দিনকে, কালকে যে সাংবাদিক সম্মেলনটা হলো শেখ হাসিনার, সেখানে কি এরকম কোনো একটা আপনার মনে হয়েছে যে জয় এরকম পরবর্তী হয়ে হচ্ছে? এইগুলো করে না প্রতিনিয়ত আওয়ামী লীগের মনটাকে ভাঙার চেষ্টা করা হচ্ছে। এদের ভয় হচ্ছে, শোনো, মানে জীবিত মানুষের থেকে মৃত মানুষ বেশি ভয়ঙ্কর হয় না? আওয়ামী লীগ এখন হয়ে গেছে দেখে তাই, আওয়ামী লীগ নামটাই হয়ে গেছে আতঙ্ক, এই আতঙ্ক এদের তাড়া করে বেড়ায়।
যদি আমার বক্তব্য ডিস্টার্ব কেউ করে, হ্যাঁ বল।
জি তরুণদা, সুন্দর বলেছেন। একটা মজার গাড়ি দেখাবো আপনাকে। মজার গাড়ি দুজনকেই দেখে। মজার গাড়িটা হচ্ছে এইটা, এই যে একটা মজার গাড়ি। হ্যাঁ, এই গাড়ির ভিতরে আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় আছেন। এই গাড়িটা কোথায় যাচ্ছে জানি না। bdnews24.com, বাংলাদেশের বিখ্যাত একটি অনলাইন নিউজ পোর্টাল, ছোট ছোট না, অনেক বড় একটা নিউজ পোর্টাল, ডিপেন্ডিং করা যায়। এই ওনারা ক্যাপশন করেছেন, গণভোটে হ্যাঁ সংস্কারের জন্য নাকি নিরাপদ বিদায়ের সিঁড়ি। এবং এখানে একটা গাড়ি দিয়েছেন, সেই গাড়িতে নিয়ে আছেন, এটা কি নিরাপদ মানে সেফ এক্সিটের জন্য। খুব সুন্দরভাবে এটা কিন্তু অর্থবহ একটা ছবি ওরা করেছে bdnews24.com। সংখ্যায় 2 মিনিটে যদি এই ছবিটা নিয়ে একটু মন্তব্য করেন, দুইজনের কাছ থেকে 2 মিনিট করে নেব।
মন্তব্য কি করবো, এটা খুব ভালো দিক এটা করেছে। হ্যাঁ, এটা আমি একটা ভিডিও করেছিলাম, যদি না হয় বেশি পরে ভোট, সেই আতঙ্কে এখন আতঙ্কিত ইউনূস যমুনায়, এখন যমুনার বিছানা হয়ে গেছে শুল, উনি আর রাতে ঘুমোতে পারছেন না সত্যিকারের। ওনার তো নানান সমস্যা, উনি আর রাতে খাওয়া দাওয়া করেন না, বিস্কুট জল এই সমস্ত খেয়ে দিয়ে উনি থাকেন।
এক তরুণদা একক উপদেষ্টা তো বলেছেন ভোট কেন্দ্রের পাশে মেলার আয়োজন করবে যাতে মানুষ উপস্থিত হয় বেশি ভোট কেন্দ্রে।
হ্যাঁ,
বাংলাদেশের ইতিহাসে এটা নজিরবিহীন ঘটনা, ভোট কেন্দ্রের পাশে চায়ের দোকানও বসতে দেয় না।
না না, হ্যাঁ, পারলে পারলে মদের দোকানও খুলে দেবে, যারা যারা হ্যাঁ ভোট দেবে সবাইকে মদের এক বোতল করে মদ দেওয়া হবে। হতে পারে, সবকিছুই হতে পারে, মানে হ্যাঁ এর পক্ষে সবকিছু করতে পারে, না হলে পরে খুব মুশকিলে পড়বে। সেক্ষেত্রে না হলে ইউনূসের কি কি হাল হতে পারে সেটা ইউনূস ভেবে আতঙ্কিত। তো যে তুমি যে ছবিটা দেখালে মাসুদ ভাই, এই ছবিটা সম্পর্কে আমি সম্পূর্ণ একমত যে ও এক্সিটের রাস্তা খুঁজছে। এমনিতেও ও চাইছে কোন রকমে 12 তারিখে একটা ভোট হোক, ও কারোর হাতে ক্ষমতা দিয়ে ও পালিয়ে যাবে, কিন্তু ওকে তাড়াতাড়ি ভারত যেতে দেবে না। ওই জন্য বলছি ভোট হবে না। আর যদি ভোট জোর করে করে তাহলে আন্তর্জাতিক দুনিয়া থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে।
জি, যেটা বলছেন এটা খুবই ভয়ঙ্কর কথা, এবং এমনটাই তো অনেকেই বলছেন যে যদি ভোট গ্রহণযোগ্য না হয় এবং ইনক্লুসিভ না হয়, এখন তো বিশ্বের অনেক অনেক পক্ষই অলরেডি ইনক্লুসিভের কথাই তো বলছে, ঘুরিয়ে ফিরিয়ে জাতিসংঘ সর্বশেষ এই ধরনের মন্তব্য করেছে।
যাই হোক, তরুণদা অসুস্থতার মাঝেও আমার অনুরোধে সময় দিয়েছেন, আপনার প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা। রফিক ভাই সময় দিয়েছেন, আপনার প্রতিও কৃতজ্ঞতা।
ধন্যবাদ ভাই,
প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা আলোচনা শুনেছেন, আলোচনা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথে যুক্ত থাকবেন। দর্শক, দেখা হবে পরবর্তী লাইভে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন।
নমস্কার সবাইকে, নমস্কার।